Dhaka Karwan বাজার থেকে পেঁয়াজের পাইকারি বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য রয়েছে সরাসরি আমি সাব্বির খান। আজকের নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার আপডেট বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য সরাসরি। এবং এই ঢাকার কারওয়ান বাজারে আজকে সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকা কেজি দরে পেঁয়াজ আলু বেচা বিক্রি রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি এই কারওয়ান বাজার এবং এই কারওয়ান বাজার থেকে আজকের যে বাজার আপডেট বাজার তালিকা আমরা দেখতে পাচ্ছি, সর্বোচ্চ সর্বনিম্ন আজকের বাজারে প্রতি কেজি ধরে বেচা বিক্রি রয়েছে আজকের এই মার্কেটে আজকের বাজারে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেশি পেঁয়াজ। আজকের দেশি পেঁয়াজ সর্বোচ্চ সর্বনিম্ন আমরা যে বাজারে বেচা বিক্রি হতে দেখেছি পাবনা জেলার এবং পাবনা জেলার যে পেঁয়াজগুলো মার্কেটে আসতেছে সেগুলো মার্কেটে সর্বোচ্চ সর্বনিম্ন বেচা বিক্রি রয়েছে প্রতি কেজি বাহাত্তর টাকা থেকে সত্তর টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। এবং এখানকার ব্যবসায়ীকে যারা আছেন বাছাই করে বিক্রি করে ওনারা পঁচাত্তর টাকা থেকে ছিয়াত্তর টাকা কেজি দরে বিক্রি করছেন। এবং আজকের বাজারে রাজশাহী জেলার পেঁয়াজ মার্কেটে মানবেদে বেচা বিক্রি রয়েছে প্রতি কেজি দরে আজকের সর্বোচ্চ মার্কেটে প্রিয় দর্শক সত্তর টাকা থেকে বাহাত্তর টাকা। রাজশাহী এবং পাবনার বাজার পুরো সেম এবং ফরিদপুরের পেঁয়াজের বাজার আটষট্টি টাকা থেকে পঁয়ষট্টি টাকা কেজি দরে বর্তমান ঢাকার কারওয়ান বাজারে পাইকারি দামে কিন্তু বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক, এ হচ্ছে ফরিদপুর জেলার পেঁয়াজ। প্রিয় দর্শক, আমরা আমরা আমি ইতিমধ্যে যে বাজার আপডেট বাজার তালিকা দেখতে পাচ্ছি এবং সামনে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে, এমনটি আভাস রয়েছে বর্তমান এখানকার ব্যবসায়িকদের কথা অনুযায়ী। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চায়না রসুন রয়েছে। চায়না রসুন আজকে সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি দরে এবং পাইকারি মার্কেটে পাইকারি দামে বেচা বিক্রি রয়েছে। এখানকার যে সকল ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের কথা অনুযায়ী মার্কেটে বেচা বিক্রি রয়েছে আজকে একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। এবং চায়না আদা মার্কেটে বেচা বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে শুরু করে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি দরে বেচা বিক্রি হচ্ছে বর্তমান কারওয়ান বাজারে। প্রিয় দর্শক, আমরা যতটুকু পাইকারি বাজারে পাইকারি মার্কেটে দরদাম দেখতে পেয়েছি এবং কত করে বাজার ছিল সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটা অবশ্যই আপনারা সকলে জানতে পেরেছেন। এবং আজকের মার্কেটে সর্বোচ্চ সর্বনিম্ন যে হারে বাজার ছিল সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি আমি সাব্বির খান।